ইনি তিন তিনবারের মেয়র ছিলেন। কখন ছিলেন এটা বলেন তো?
আওয়ামী লীগের আমলে।
আওয়ামী লীগের আমলে অনেক চেয়ারম্যান হয়নি, অনেক মেম্বার হয়নি, আমিও উপজেলা চেয়ারম্যান হইতে পারিনি। কিন্তু উনি আওয়ামী লীগের রক্তচক্ষু উপেক্ষা করে বিপুল ভোটে, তিনটা নির্বাচনে বিপুল বিপুল ভোটে সে জয়লাভ করেছে। তাহলে তার যোগ্যতার একটা অংশ তো এটা। আমি আরো বলতে চাই, এমন একটা সময় ছিল বিএনপির দুর্দিন, তখন আমরা হয়তো বিএনপি করতাম না, অনেক মুরব্বী আছে এই এলাকার যারা বিএনপি করতেন, তখন এই হাল ধরেছিলেন। সেই সময় স্বৈরাচার এরশাদ আমলের কথা আমি বলছি, তখন একমাত্র বিএনপির হাল ধরেছিলেন এই Syed Jahangir Alam। ইনি ছাত্র দলের সভাপতি ছিলেন। ছাত্র দলের সভাপতি মানে বিএনপি, বিএনপি মানে জাহাঙ্গীর, এইভাবে বুঝাইতো। তখন লোক বিএনপির কথাটা মুখ দিয়ে বলতে চাইতো না, ভয়ে। সেই সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন দিনাজপুরে আসতেন, আসে নামেই প্রথমে খুঁজতেন জাহাঙ্গীর আলমকে। এই জাহাঙ্গীর কই, পাগলটা কই আমার, ওই পাগলটা কোথায়? তার মানে উনি প্রস্তুত, কোথায় নিয়ে যাইতে হবে, কোথায় কি। কিন্তু তখন তো দল ধরে 50-100 লোক থাকতো না। এই জাহাঙ্গীর যে লোক কটা নিয়ে যাইতো, যে লোকগুলাতে সংগঠিত করতো, এরাই, গাড়ি ঘোড়া ছিল না তেমন। সেই সময় সে এই বিএনপির হাল ধরেছিল, সেটাও তার একটা যোগ্যতার অংশ আমি মনে করি। পাশাপাশি আরো বলি, সে তিনবারে মেয়র হওয়ার পর লাস্টের শেষের বেলায় আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জানেন যে 5 বছরের জেল হয়েছিল। সেই জেল যখন হয়েছিল, এই ব্যাপারে আমরা হাইকোর্টে আপিল করেছিলাম। যেমন আমরা করি আপিল, যদি কারো জেল হয় তো হাইকোর্টে আপিল করলে তো কমে আসে, অথবা ওইটাই থাকে, এর বেশি হয় না। কিন্তু ম্যাডামের এই আপিল করাতে তার 5 বছরের জেল 10 বছর করে দেওয়া হয়েছিল। কে করেছিল? এই ইকবালুর রহিমের ভাই এনায়েতুর রহিম। এই ব্যাপারে উনি কিছু কথা বলেছিলেন, কুলাঙ্গার বলে। কিছু কথা বলাতে কি হলো, তার 1 মাসের জেল হয়ে গেল। তার সোনার সংসার, এই পৌরসভা, সে হাতছাড়া হয়ে গেল, সাসপেন্ড হয়ে গেল। তাকে 1 লক্ষ টাকা জরিমানা করা হলো, সেই জরিমানার টাকাও দিল, জেলও খাটলো, সবকিছু হারালো। তাহলে কি দলের জন্য কি আর অবদান নাই? আরো একটা কথা বলি, তার আগে আরেকটা হয়েছিল, হাফ কেজি চাল বোধহয়, হাফ কেজি চাল এক লোক চাল উঠাই নিয়ে গেছে, তাকে ফাঁসাবে যে, তার একটা রাস্তা বলি। হাফ কেজি চাল এক লোক কত? 150 গ্রাম চাল, এই যে উনি কাউন্সিলর, উনি বলতে পারবে, 150 গ্রাম চাল এক লোক চাল নিয়ে গেছে, 2 ঘন্টা পর আসি বলতেছে আমার 150 গ্রাম চাল কম। এটা বিশ্বাসযোগ্য হবে? হওয়ার কথা না। ওই যেতে উনাকে ঈদের আগে কুরবানি করতে দেয়নি, জেল খাটতে হয়েছে তাকে।
যে এই সেই জাহাঙ্গীর। তবে আমি একটা কথা বলতে চাই যে এই চারজন প্রার্থীর মধ্যে একজনকে দিবেই, এটাই আমাদের মানতে হবে, এটাই আমাদের আদর্শ। যদি আমরা জিয়াউর রহমানের আদর্শকে মনে ধারণ করে থাকি বা ধানের শীষকে আমরা যদি ভালোবাসে থাকি, আমরা ধানের শীষের পক্ষেই কথা বলতে হবে। এর বিকল্প নাই, এর বিকল্প হবে না।